আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন নম্বর 1 কোচিং সেন্টার প্রান্তিক গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও 100% কমন সাজেশন।
নমস্কার, প্রান্তিক গাইডের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রান্তিক গাইডের পক্ষ থেকে আজকের নিবেদন বাংলায় মধ্যযুগে বৌদ্ধ ধর্মদর্শন, বৌদ্ধ ধর্মের প্রভাব, বৌদ্ধ ধর্মের সংস্কৃতি, বৌদ্ধ ধর্ম দর্শন, এই টপিক্সের উপর নোটসটা আমি আলোচনা করে দিচ্ছি। তোমরা সঙ্গে থাকো, নোটসটা খাতায় তুলে নেবে। এই নোটসটা খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য, তাই অবশ্যই তোমরা নোটসটা সংগ্রহ করবে এবং খাতায় লিখে নিও। খাতায় লিখে নেওয়ার পরে পড়াশোনা করবে, একটা ঘন্টা সময় দিও, নোটসটা মুখস্থ হয়ে যাবে। খুব ভালো একটা নোটস আমি তোমাদের দিয়ে দিচ্ছি। বাংলায় বৌদ্ধ ধর্ম দর্শন, বৌদ্ধ ধর্মের প্রভাব, বৌদ্ধ ধর্মটা আমি আলোচনা করে দিচ্ছি, নোটসটাও দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই সংগ্রহ করবে। আর চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে শেয়ার করো। সমস্ত সাজেশান আপলোড করা হয়ে গিয়েছে, সেগুলো সংগ্রহ করবে এবং লাস্ট মিনিট ফাইনাল সাজেশান অবশ্যই পেয়ে যাবে। দেখো নোটসটা তাহলে, বাংলায় মধ্যযুগে ধর্মদর্শন, বৌদ্ধ ধর্ম, বৌদ্ধ ধর্মের প্রভাব, বৌদ্ধ ধর্ম সম্পর্কে নোটসটা দিয়ে দিচ্ছি। ধর্মকে বাদ দিয়ে মধ্যযুগের সমাজ ও সংস্কৃতিকে এবং সাহিত্যকে মূল্যায়ন করা যায় না। ধর্ম ও ধর্মের দর্শন এবং ধর্মীয় আচার অনুষ্ঠান, উৎসব, পালা, পার্বণ প্রভৃতিকে কেন্দ্র করে বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠান যেমন গড়ে উঠেছিল, তেমনই তা সাহিত্য সৃষ্টির উপাদান হিসাবে কার্যকরী ভূমিকা গ্রহণ করেছিল। স্বামী বিবেকানন্দ আমাদের ভারতবর্ষে ধর্মকে সমস্ত উদ্যোগের ভিত্তি বলে উল্লেখ করেছেন। একথা ঠিকই যে বহু মানুষ একটি ধর্ম বা ধর্মের দর্শনকে সামনে রেখে একত্রিত হয়ে তাদের জীবন ও জীবিকার রসদ খুঁজে পেত। বর্তমানে যেমন বিভিন্ন রাজনৈতিক দল এবং তাদের দর্শন রয়েছে, তেমনি মধ্যযুগে বৌদ্ধ, হিন্দু, বৈষ্ণব, শাক্ত, সুফি, বাউলতন্ত্র প্রভৃতি বিভিন্ন ধর্ম ও তাদের দর্শন নিয়ে একত্রে স্বতন্ত্র ও বিভেদ বজায় রেখেও সহাবস্থান করত। নোটসটা আমি আর বিশেষ কারণে পড়ছি না, কারণ নোটসটা একটু বড়, অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার হয়ে যাবে। তাই তোমরা নোটসটা খাতায় লিখে নাও, নিয়ে পড়াশোনা করো। আমি স্ক্রিনে দেখিয়ে যাচ্ছি, তোমরা নোটসটা এখান থেকে স্ক্রিনশট করে লিখে নাও, নিয়ে পড়াশোনা করো।
এই তাহলে দিয়ে দিলাম বৌদ্ধ ধর্ম দর্শনের নোটসটা, তোমরা অবশ্যই এটা মুখস্থ করবে, খুব ভালো একটা নোটস, তোমরা এই নোটসটাকেই ফলো করো। আর যদি কারোর কোনো টপিক্সের উপর নোটস প্রয়োজন হয় আমাকে কমেন্টস করে জানাও, অবশ্যই দিয়ে দেবো।